আসলে বিদ্যুতিক সমস্যার কারণে আজকে অন্ধকারের মধ্যে আমরা বসে আছি, কিন্তু কেউ বিএনপিকে ভালোবাসার কারণে এখনো কেউ কিন্তু নড়াচড়া করছে না। সবাই সবার জায়গাটি থেকে বসে থেকে এই অন্ধকারের মধ্যে বক্তব্য শোনার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী এলাকাবাসী, আমরা এখানে একত্রিত হয়েছি একটি উদ্দেশ্য নিয়ে, সেটা হচ্ছে সেন্ট্রাল কমিটি গঠন করার জন্য। এই সেন্টারে যত 15 বছর ফ্যাসিস্ট হাসিনার দ্বারা এই রাজাপুর ইউনিয়নের জনগণ নির্যাতিত শিকার হয়েছে, তারা ভোট দিতে পারেনি, তাদেরকে ভোট দেওয়া হয় নাই। ভোট দিতে আসলে তাদেরকে বের করে দিয়ে তারা নিজেরাই নিজের পক্ষে ভোট নিয়ে সরকার গঠন করছে। বন্ধুরা আমার, এই যে একটা ফ্যাসিস্ট কায়দায় তারা এসে ব্যবহার করে বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট কায়দায় ভাবে শাসন চালু করতে গিয়েছিল। তাই আসুন, আমরা যারা সেন্ট্রাল কমিটির যারা দায়িত্ব আসতেছে তাদেরকে করজোড়ে অনুরোধ করবো, ফ্যাসিস্ট দূর হয়েছে, ফ্যাসিস্টের কিন্তু যারা দোসর এখনো আশেপাশে ঘোরাফেরা করতেছে, আবারও তারা তাণ্ডব চালাতে পারে জামাত শিবির মাধ্যমে। তার কারণ ডাকসু নির্বাচনে এই জামাত শিবির কিন্তু একটা তাণ্ডব করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলকে নানা কৌশলভাবে তারা হারিয়ে দিয়েছিল। তাই আসুন, সতর্ক অবস্থায় অবলম্বন করে জাতীয়তাবাদী দলের যে নেতাকর্মী আছেন তাদেরকে অবশ্যই সতর্ক অবস্থায় থাকতে হবে, কারণ কোনো বিভ্রান্তির মধ্যে দিয়ে যাতে আর এইরকম নির্বাচন আমরা করতে দিব না বন্ধুরা আমরা। তাই আসুন, দলমত নির্বিশেষে সতর্ক অবস্থায় থেকে আমরা সেন্টার পাওয়া দিয়ে সাধারণ জনগণ যাতে নির্দ্বিধায় নির্ভয়ে ভোট দিতে পারে, এইদিকে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তাই আসুন, আগামী জাতীয় সংসদ যে নির্বাচন আসছে সেই নির্বাচনে ম্যাডাম খালেদা জিয়াকে শক্তিশালী করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষকে আমরা সবাই ভোট দেওয়ার অঙ্গীকার রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করলাম। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান হোক, আপোষের নেত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী আমাদের মা জননী খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী জাতীয় দলের কর্ণধার জনাব তারেক রহমান জিন্দাবাদ। এখানে উপস্থিত হয়ে আন্দোলনের মধ্যে যারা বসে আছেন সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।